Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সো অনেকদিন পর আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে ফিরে এসেছি। আজকে যে ভিডিওটা আমরা করব এটা হলো ফানি কমেন্ট। একটা করে ভিডিও আপনাদের দেখাবো এবং সেই ভিডিওর একটা করে ফানি কমেন্ট করব। তো চলুন শুরু করা যাক। আর ভিডিওটা কিন্তু অনেক মজার হতে চলেছে, সো শেষ পর্যন্ত দেখতে থাকুন। না মানে আমি ভাবছি এর সিঁদুরটা পরালো কে ভাই, পুরো একদম সাত ভাতারি হয়ে গেল না?
জল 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 জল, গেছিস কেন? জলও অক্সিজেন আছে, জল খাও। জলে বেশি অক্সিজেন, জলটা খা। অক্সিজেন অক্সিজেন জল গলা
মানে এমন ভাবে জিভেটা বের করলো, আমি ভাবলাম অন্য কিছু মুখে নেবে মনে হয়।
বাড়িতে যাওয়ার সময় দেখা যায় আমরা জুঁই ফুলের মালাও পাই না, বেল ফুলের মালাও পাই না। সেই সময় আমরা অনেক টেনশনে পড়ে যাই। আর টেনশন নেওয়ার কোনো কারণই নেই, মুড়ি দিয়েই বানিয়ে ফেলতে পারবে মালা। দেখো কত সুন্দর দেখতে লাগছে চুলে দেওয়ার পর, কেউ দেখে বুঝতেই পারবে না এটা মুড়ি দিয়ে বানানো হয়েছে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করো কিন্তু। তোমার
মুড়ির মাঝখানে একটা করে চানাচুর দিয়ে দিলে ভালো হতো।
মোটা বন্ধুর দুধু খেয়ে নাচানাচি করছিলাম। এমন সময় খবর পেলাম বিচিতে কারেন্ট লেগে আমার ঠাকুরদা মারা গেছে। সেই খুশিতে, সরি দুঃখে রেডি হচ্ছিলাম হসপিটাল যাওয়ার জন্য। শরীর দেখানো একটা জামা পরে আমার গোপগুলো তুলে নিলাম। স্ট্রিপ টানতেই আমার পোতটা ফেটে গেছিল। এখন আমার নশেলি চোখ দুটো মাস্কারা লাগিয়ে আরো বেশি নশেলি করে তুলবো, যাতে আমার চোখ দেখে মর্গে থাকা লাশগুলো জেগে ওঠে। তারপর লিপস্টিক লাগিয়ে আমার ঠোঁট দুটো একদম শুয়োরের পোদের মতো করে ফেলেছি। দেখো আমাকে কত সুন্দর লাগছে। কুছ ভি করু मैं हमेशा ही সুন্দর দিখতি হুঁ। যেহেতু 2 সপ্তাহ সাবান শ্যাম্পু কিছুই মাখতে পারবো না, তাই আজকে যত খুশি মেকআপ করে নিচ্ছি। পরিস্থিতি যেমনই হোক সবসময় নিজেকে সুন্দর রাখতে হবে। কাশ আমার ঠাকুরদা এই ভিডিওটা দেখতে পেত। আশা করছি নরক থেকে দেখবে আর অনেক খুশি হবে। আর আমার এই টপ আর প্যান্টটা কিন্তু আমার ঠাকুরদাই আমাকে কিনে দিয়েছিল। বুড়োর পছন্দ একদম চাকাচাক। ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর বেরোনোর আগে একটু রাম খেয়ে নেবো, যাতে সবার থেকে বেশি ভালো কাঁদতে পারে।
আসলে বুড়োর পছন্দ আছে। আর ও এমন ভাবে সেজেছে মনে হচ্ছে ও হলো মরা দেখতে না, ও হলো বিয়েতে যাচ্ছে।
साली चलती फिरती कोकेन है, कोकेन। कंट्रोल।
কারিগর খুবই পরিশ্রম করেছে। না মানে আমি পেছনের ছবির কথা বলছি, এত সুন্দর ছবি করেছে তাই বললাম।
কয় কি?
তুমি বসছো কোথায়? এখানে তো কিছুই নাই বসার মতো। কই সিট আছে? আয় হায়, আজকে ব্যথা পাও নাই?
এখন কি দেখাইতেই ব্যথা পাইছি নাকি পাইনি?
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे।
ব্যথা পাবে কেন? ওটা তো কন্টিনিউ চালিয়ে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না।
তোবা তোবা তোবা।
Control.
এই দুইটা খুবই সুন্দর লাগছে। না মানে আমি এই যে ওর চশমার কথা বলছি।
আসসালামু আলাইকুম খালা, আসসালামু আলাইকুম খালু, আসসালামু আলাইকুম। এই নাও পানি। আরে খাও ওইভাবে, সবাই আছে, সবাই দেখবে তো। নাও এবার হয়েছে, নাও। তুমিও না। আরে কি করছো, হাতটা ছাড়ো, বাসার সবাই চলে আসবে তো। আরে ছাড়ো, বাসা সবাই দেখে ফেলবে। এভাবে তুমি মানবে না, না দাঁড়াও খালা, পাগল একটা।
ও ভিডিও করছে আর আমার লজ্জা করছে।
কিছুদিন ধরে বাংলাদেশে ভয়াবহ শীত পড়তেছে।
আচ্ছা,
এই শীতের কারণে আমার নানার অবস্থা খুব একটা বেশি ভালো না, যে কোনো সময় মারা যেতে পারে।
ঠিক আছে,
সবাই তার জন্য দোয়া করবেন। ক্লিয়ার।
কি রে ভাই, ওর নানার জন্য দোয়া চাইলো না আমাকে থ্রেট দিল, বুঝলাম না বিষয়টা। সো গাইস, এই ছিল আজকের একদমই ছোট্ট একটা ভিডিও। অনেকদিন পর ভিডিও করছি তো এই জন্য ভাবলাম যে ছোট দিয়েই শুরু করি, না মানে ভিডিওর কথা বলছি আমি। একদমই ছোট একটা ভিডিও দিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসলাম। আমি কিন্তু বেশ কয়েকদিন যাবত ভিডিও দিইনি একটু সমস্যার কারণে, তবে ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দিব। সো এই ছিল আজকের ভিডিও।